একটা জায়গায় কিছু কথা বলার পর থেকে আমার পরের দিন থেকেই মনটা অনেক হালকা, কিন্তু আমি সুস্থ হবো কি? আমার হাজবেন্ড জামিনে এসে যা শুরু করেছে, এত নোংরা কথা আমি নিতে পারছি না। আপনারা
আর তারেক ভাই, আপনার স্ত্রী আপনার নামে অভিযোগ করছে সোশ্যাল মিডিয়াতে এসে এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে যে আপনার স্ত্রীর কিডনি দিয়ে আপনি জীবন ফিরে পেয়ে আপনি পরকীয়া করেন অন্য নারীর সাথে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো এবার টুনি তার স্বামী তারেককে ফাঁসিয়ে দিলেন, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
একটা জায়গায় কিছু কথা বলার পর থেকে আমার পরের দিন থেকেই মনটা অনেক হালকা, কিন্তু আমি সুস্থ হবো কি? আমার হাজবেন্ড জামিনে এসে যা শুরু করেছে, এত নোংরা কথা আমি নিতে পারছি না। আপনারা পুরুষ মানুষরা কেন এমন? এত বছর সংসার করেছি, তার কি মিনিমাম এতটুকু মায়া নাই, কৃতজ্ঞতা বোধ নাই? আমি ওর জন্য কিছু করিনি। এলাকায় যাবেন সবাই, এলাকায় যে সবাই খোঁজ নেবেন আমার বিউটি পার্লার থাকলেও আমার চরিত্র কেমন, আমি কি নিয়ে থেকেছি সারা জীবন। আমি শুধু আমার হাজবেন্ডের চিন্তা, হাজবেন্ডের চিকিৎসা, হাজবেন্ডের ওষুধ নিয়ে যেতে হবে, ওষুধ শেষ হয়ে যাচ্ছে, এই চিন্তা নিয়ে কাজ করতাম পার্লারে। আমার সমস্ত ক্লায়েন্ট বলবে আমি কেন কাজ করেছি, কুকুরের মতন সারাদিন বাচ্চাকে টাইম মতন খাওয়াতে পারতাম না। আমার বাচ্চাটারও আমার মতন অনেক ধৈর্য। সেই আমার হাজবেন্ড এখন আমার সম্বন্ধে, আমার ফুল ফ্যামিলি সম্বন্ধে এত নোংরা কথা, কিসের ভিত্তিতে? প্রমাণ কি? আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ দিয়ে আরো দেবো। ও যদি আর কিছু করে আমি সর্বোচ্চ জায়গায় যাব, সারা দেশ আমার সাথে, সমস্ত অ্যাডভোকেট। আমি প্রথম যখন মিডিয়ার সামনে আসি আমার বুক ফেটে যেত, আপু বুঝতো আমরা দুজন পিঠাপিঠি বন্ধুর মতন, আমরা দুটো বোন। আপু বুঝে বলতো তুই মনে হয় কথা বলতে পারছিস না দেখে তোর এত কষ্ট। আমি বললাম হ্যাঁ আপু। ভয়েস মেসেজ, কল, লেখা, টেক্সট আমার কাছে, সবাই আমার সাথে থাকতে চায়, আমাকে বলছে অঙ্গ প্রত্যঙ্গ হানির প্রতারণার মামলা দিতে আমি দেব। আমি যে এত বছর ওকে চালিয়েছি, আমার হাজবেন্ডকে, আমার শাশুড়িকে, আমার বাচ্চা, আমার ফুল ফ্যামিলির ভরণ পোষণ, ওর চিকিৎসা, আমি একটা একা মানুষ, আমি এগুলোর এখন আমি ক্ষতিপূরণ চাই। আমি বাঁচবো কয়দিন? আমি নিজের হাতে আমার হায়াত কমিয়েছি অর্ধেক, নিজের হাতে কেন? ওকে চোখের সামনে দেখবো, আমার ছেলেটা বাপ বলে ডাকবে, আমি কেন এর বিচার পাবো না? আমি বিচার চাই, আপনারা আমাকে বিচার পাইয়ে দেবেন। আমার হাজবেন্ড এত অকৃতজ্ঞ কেন? আমার একটা মেসেজ বলার ছিল, আমার একটা মেসেজ, প্রথম যখন আমি আসি মিডিয়ায় তখন আমার একটা মেসেজ মেয়েদের কাছে বলা ছিল, তোমরা শুধু নিজেকে আগে ভালোবাসো, তারপরে অন্য কাউকে, কখনো কাউকে বেসো না সেটা না, সবার আগে নিজেকে ভালোবাসো তারপরে অন্য কাউকে। কেন? আমার জীবন দেখে তোমরা শিক্ষা নাও, এই কারণে। সেটাও আর একটু ভেঙে বলি, আমার হাজবেন্ড ট্রান্সপ্লান্টের আগে আমার সাথে অনেক ভালো ব্যবহার, তার ভালোবাসায় ভুলে, মিথ্যে ভালোবাসায় ভুলে আমি তাকে সব শেষ করেছি। একটা গয়নাগাটি বিয়ের আগের কিচ্ছু নাই, মানুষের মেয়ে মানুষের গয়নাগাটি তো অনেক শখ থাকে, সেগুলো কিচ্ছুর মায়া করিনি, শুধু ও আমার সামনে বেঁচে থাকুক এইটাই চেয়েছিলাম। কিন্তু ট্রান্সপ্লান্টের পরে ওর ব্যবহার পুরো আলাদা, আমি এগুলো নিতে পারতাম না। তারপরও ভাবতাম কি আমার বোধহয় ধারণা ভুল, ও ঠিক হয়ে যাবে। আমার বোনটা আমাকে কতবার বলেছে আমি মিডিয়ায় আছি, আমি ওর বিরুদ্ধে অ্যাকশন নিয়েই টুনি। আমি বলেছি যে না আপু নিস না, তোরা চলে গেলে আমার সাথে আবার খারাপ ব্যবহার করবো, ও ঠিক হয়ে যাবে, তুই নিস না। আমার বোন একটা পর্যায়ে বলেছে, টুনি তুই এমন সময় যাবি সেই সময় তোর আর সময় থাকবে না রে, সব শেষ হয়ে যাবে। আজকে বিশ বছর পর আমাকে এখানে আসতে হলো, আল্লাহ আমাকে তার আগে কেন তুলে দিল না? বিশ বছর পর আমাকে এই জায়গায় আসতে হলো কেন? আমি কেন প্রকৃত মর্যাদাটুকু পেলাম না? একটু ভালো ব্যবহার আর একটু ভালোবাসা চেয়েছিলাম, দেয়নি। এমনও বলেছি একটু অভিনয় করো না আমার সাথে, অভিনয়টুকুও করেনি। আমার মা বলেছে, বাবা আমার মেয়ে কি তোমার কাছে টাকা পয়সা চায়, শাড়ি গয়না চায়?
এত দল হচ্ছে কেন? এত মজা হচ্ছে কেন?
চায় না,
কথা বলতে বলুন, থামতে বলতেছেন কেন?
চায় না। তুমি একটু ভালো ব্যবহার করো না, তুমি একটু ভালো ব্যবহার করো। এমন করে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে বলতো, আমার খালা বলতো মাথায় হাত বুলিয়ে বুলিয়ে যে তারেক তুমি টুনির সাথে খারাপ ব্যবহার করো না, একটু ভালো ব্যবহার করো, ও তো অন্য কিছু চায় না। ও তাও করেনি। ও বিদেশে বউ বাচ্চা ফেলে রেখে সীমানের মতন আজকে আমার সাথে বিশ বছর সংসার করে আমি আমার ছেলেকে ফেলে রেখে ও মেরির কাছে যাবে। ওর প্ল্যান কেন আমি এই প্ল্যান সাকসেস হতে দেবো? আমার ছেলের ভবিষ্যৎ নাই, আমার ছেলেকেও পয়দা দেয়নি। আপনারা বলেন আমার ছেলে কি প্রাপ্য না কিছু? হ্যাঁ, ও যে সব জায়গায় যে এরকম বউ বাচ্চা ফেলে রেখে আমাকে ফেলে রেখে যাবে, আপনারা বিচার করে দেবেন আমার। আর যেসব সাংবাদিক ভাইয়েরা ওর মিথ্যে প্ররোচনাগুলো, ওর মিথ্যে কথাগুলো এত ভালোভাবে ঢেলেছেন কেন? কেন একটা বার চিন্তা করলেন না আমার কথা, আমার বাচ্চাটার ভবিষ্যতের কথা? কেন আপনারা যাচাই করলেন না? কেন ওর মুখের কথা শুনে কেন প্রচার করলেন? প্রমাণ নিতে চাইলেন না তো একবারও? কেন চাইলেন না প্রমাণ নিতে? কিসের জন্য চাইলেন না? ওকে প্রমাণ দিতে হবে। ও কিন্তু বলেছে ও ওর ওর প্রমাণ দিতে পারলে ও ফাঁসিতে ঝুলবে। আমি কিন্তু প্রমাণ দিয়েছি, আরো প্রমাণ আছে, এটা তো দুই একটা, আরো বহুত প্রমাণ আছে, আদালতে দেবো, দিয়েছি, আরো দেবো, আরো দেবো, একেবারে উচ্চ টাকায়। হ্যাঁ, সেটা ওর মুখের কথা, হ্যাঁ আছে, ওর মুখের কথা আছে।
সেই যে ও যে মুখে বলে যে ফেলে রেখেছে, ওটা ওটা দেখাও।
সেই আমার হাজবেন্ড এখন আমার সম্বন্ধে, আমার ফুল ফ্যামিলি সম্বন্ধে এত নোংরা কথা, কিসের ভিত্তিতে? প্রমাণ কি? আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ দিয়েছি, আরো দেবো। ও যদি আর কিছু করে আমি সর্বোচ্চ জায়গায় যাব। সারা দেশ আমার সাথে, সমস্ত অ্যাডভোকেটের ভয়েস মেসেজ, কল, লেখা, টেক্সট আমার কাছে, সবাই আমার সাথে থাকতে চায়। আমাকে বলছে অঙ্গ প্রত্যঙ্গ হানির প্রতারণার মামলা দিতে আমি দেব। আমি যে এত বছর ওকে চালিয়েছি, আমার হাজবেন্ডকে, আমার শাশুড়িকে, আমার বাচ্চা, আমার ফুল ফ্যামিলির ভরণ পোষণ, ওর চিকিৎসা, আমি একটা একা মানুষ, আমি এগুলোর এখন আমি ক্ষতিপূরণ চাই। আমি বাঁচবো কয়দিন? আমি নিজের হাতে আমার হায়াত কমিয়েছি অর্ধেক, নিজের হাতে কেন? ওকে চোখের সামনে দেখবো, আমার ছেলেটা বাপ বলে ডাকবে, আমি কেন এর বিচার পাবো না? আমি বিচার চাই, আপনারা আমাকে বিচার পাইয়ে দেবেন। যেহেতু আমি ওর ঘাগুলোকে ঘেটেছি, এই হাত দিয়ে ঘেটেছি, ছবিটা ইনফেকশন হয়েছিল। আমার বোন মাই টিভির সিনিয়র নিউজ প্রেজেন্টার, আজকে পনেরো ষোলো বছর ধরে আমার বোনটা একা একা নিউজ শেষ করে, সে সময় করোনা শুরু হয়ে গেছিল দুই হাজার বিশ সালে, আমাদের ট্রান্সপ্লান্ট তো উনিশ সালে, বিশ সালে যখন করোনা শুরু হয় তখন ওর ইনফেকশন হয়ে গেছিল, ওর মেডিসিন লাগবে। আমি সেই হোয়াটসঅ্যাপে দিল্লির ওই ডাক্তারের সাথে সমস্ত ছবি তুলে পাঠিয়েছি, ডাক্তার মেডিসিন লিখে দিয়েছে, এই মেডিসিন খাওয়াতে হবে, এই মেডিসিন অ্যাপ্লাই করতে হবে। আমার বোন ওই ইন্ডিয়ান, আমি বলেছি আপু আমি দেশি ওষুধ ওকে লাগাতেও পারবো না, দেশি ওষুধ ওকে খাওয়াতেও পারবো না, আপু আমি ইন্ডিয়ানটাই খাওয়াবো। আপু গুলশান থেকে কুত্তার মতন খুঁজে খুঁজে সেই ওষুধ রাত বারোটার পরে নিউজ শেষ করে সেই সাভারে একা ড্রাইভ করে করোনার সময় নিয়ে গেছে, যে তুই ওষুধ নিয়ে ওর জন্য। সেই ওষুধ ওর গায়ে টাচ করে লাগানো যায়নি, এত বিষের মতন ব্যথা ছিল। আপু বলেছে তুই ঢেলে ঢেলে দে, ওষুধ বেশি খরচ হোক আমি আবার এনে দেবো। সেই আপুর সম্বন্ধে অপবাদ দেয়, কত বড় অকৃতজ্ঞ! মানুষের অকৃতজ্ঞতার একটা মাত্রা থাকে, ওর মাত্রা নাই। ও এত সীমার, আপনার তো এখানে এতগুলো মানুষ, আপনাদের কারো মায়া বেশি কারো মায়া কম, ওর তো কোনো দয়া মায়া কোনো কৃতজ্ঞতা বোধ, ও একটা অমানুষের মতো। আমি বুঝিনি, আমি বোকা, আমি বুঝিনি। যার জন্য আমার সংসারের বয়স আজকে বিশ বছর, আমি মানিয়ে নিতে চেয়েছি, সংসার করতে চেয়েছি এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে।
শেষ পর্যায়ে এসে ও এত খারাপ ব্যবহার আমি আর নিতে পারছি না, যার জন্য আজকে আমি এখানে। আচ্ছা, আমি একটা মানুষ, আল্লাহ কেন আমার জীবনে এত যুদ্ধ লিখে রেখেছে? ও যে এখন জামিনে বের হয়ে এত খারাপ নোংরা কথা বলছে, তার প্রমাণ দিতে বলবেন? আমি প্রমাণ দিয়েছি, আমি আপনাদের সামনে প্রমাণ দিয়েছি। আমি প্রথম যখন মিডিয়ার সামনে আসি আমার বুক ফেটে যেত, আপু বুঝতো আমরা দুজন পিঠাপিঠি বন্ধুর মতন, আমরা দুটো বোন। আপু বুঝে বলতো তুই মনে হয় কথা বলতে পারছিস না দেখে তোর এত কষ্ট। আমি বললাম হ্যাঁ আপু, একটা জায়গায় কিছু কথা বলার পর থেকে আমার পরের দিন থেকেই মনটা অনেক হালকা, কিন্তু আমি সুস্থ হবো কি? আমার হাজবেন্ড জামিনে এসে যা শুরু করেছে, এত নোংরা কথা আমি নিতে পারছি না। আপনারা পুরুষ মানুষরা কেন এমন? এত বছর সংসার করেছি, তার কি মিনিমাম এতটুকু মায়া নাই, কৃতজ্ঞতা বোধ নাই? আমি ওর জন্য কিছু করিনি। এলাকায় যাবেন সবাই, এলাকায় যে সবাই খোঁজ নেবেন আমার বিউটি পার্লার থাকলেও আমার চরিত্র কেমন, আমি কি নিয়ে থেকেছি সারা জীবন। আমি শুধু আমার হাজবেন্ডের চিন্তা, হাজবেন্ডের চিকিৎসা, হাজবেন্ডের ওষুধ নিয়ে যেতে হবে, ওষুধ শেষ হয়ে যাচ্ছে, এই চিন্তা নিয়ে কাজ করতাম পার্লারে। আমার সমস্ত ক্লায়েন্ট বলবে আমি কেন কাজ করেছি, কুকুরের মতন সারাদিন বাচ্চাকে টাইম মতন খাওয়াতে পারতাম না। আমার বাচ্চাটারও আমার মতন অনেক ধৈর্য। সেই আমার হাজবেন্ড এখন আমার সম্বন্ধে, আমার ফুল ফ্যামিলি সম্বন্ধে এত নোংরা কথা, কিসের ভিত্তিতে? প্রমাণ কি? আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ দিয়েছি, আরো দেবো। ও যদি আর কিছু করে আমি সর্বোচ্চ জায়গায় যাব। সারা দেশ আমার সাথে, সমস্ত অ্যাডভোকেটের ভয়েস মেসেজ, কল, লেখা, টেক্সট আমার কাছে, সবাই আমার সাথে থাকতে চায়। আমাকে বলছে অঙ্গ প্রত্যঙ্গ হানির প্রতারণার মামলা দিতে আমি দেব। আমি যে এত বছর ওকে চালিয়েছি, আমার হাজবেন্ডকে, আমার শাশুড়িকে, আমার বাচ্চা, আমার ফুল ফ্যামিলির ভরণ পোষণ, ওর চিকিৎসা, আমি একটা একা মানুষ, আমি এগুলোর এখন আমি ক্ষতিপূরণ চাই। আমি বাঁচবো কয়দিন? আমি নিজের হাতে আমার হায়াত কমিয়েছি অর্ধেক, নিজের হাতে কেন? ওকে চোখের সামনে দেখবো, আমার ছেলেটা বাপ বলে ডাকবে, আমি কেন এর বিচার পাবো না? আমি বিচার চাই, আপনারা আমাকে বিচার পাইয়ে দেবেন। আমার হাজবেন্ড এত অকৃতজ্ঞ কেন? আমার একটা মেসেজ বলার ছিল, আমার একটা মেসেজ, প্রথম যখন আমি আসি মিডিয়ায় তখন আমার একটা মেসেজ মেয়েদের কাছে বলা ছিল, তোমরা শুধু নিজেকে আগে ভালোবাসো, তারপরে অন্য কাউকে, কখনো কাউকে বেসো না সেটা না, সবার আগে নিজেকে ভালোবাসো, তারপরে অন্য কাউকে। কেন? আমার জীবন দেখে তোমরা শিক্ষা নাও, এই কারণে। সেটাও আর একটু ভেঙে বলি, আমার হাজবেন্ড ট্রান্সপ্লান্টের আগে আমার সাথে অনেক ভালো ব্যবহার, তার ভালোবাসায় ভুলে, মিথ্যে ভালোবাসায় ভুলে আমি তাকে সব শেষ করেছি।
একটা গয়নাগাটি বিয়ের আগের কিচ্ছু নাই, মানুষের মেয়ে মানুষের গয়নাগাটি তো অনেক শখ থাকে, সেগুলো কিচ্ছুর মায়া করিনি, শুধু ও আমার সামনে বেঁচে থাকুক এইটাই চেয়েছিলাম। কিন্তু ট্রান্সপ্লান্টের পরে ওর ব্যবহার পুরো আলাদা, আমি এগুলো নিতে পারতাম না। তারপরও ভাবতাম কি আমার বোধহয় ধারণা ভুল, ও ঠিক হয়ে যাবে। আমার বোনটা আমাকে কতবার বলেছে আমি মিডিয়ায় আছি, আমি ওর বিরুদ্ধে অ্যাকশন নিয়েই টুনি। আমি বলেছি যে না আপু নিস না, তোরা চলে গেলে আমার সাথে আবার খারাপ ব্যবহার করবো, ও ঠিক হয়ে যাবে, তুই নিস না। আমার বোন একটা পর্যায়ে বলেছে টুনি তুই এমন সময় যাবি সেই সময় তোর আর সময় থাকবে না রে, সব শেষ হয়ে যাবে। আজকে বিশ বছর পর আমাকে এইখানে আসতে হলো, আল্লাহ আমাকে তার আগে কেন তুলে দিল না? বিশ বছর পর আমাকে এই জায়গায় আসতে হলো কেন? আমি কেন প্রকৃত মর্যাদাটুকু পেলাম না? একটু ভালো ব্যবহার আর একটু ভালোবাসা চেয়েছিলাম, দেয়নি। এমনও বলেছি একটু অভিনয় করো না আমার সাথে, অভিনয়টুকুও করেনি। আমার মা বলেছে বাবা আমার মেয়ে কি তোমার কাছে টাকা পয়সা চায়, শাড়ি গয়না চায়? চায় না, চায় না। তুমি একটু ভালো ব্যবহার করো না, তুমি একটু ভালো ব্যবহার করো। এমন করে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে বলতো, আমার খালা বলতো মাথায় হাত বুলিয়ে বুলিয়ে যে তারেক তুমি টুনির সাথে খারাপ ব্যবহার করো না, একটু ভালো ব্যবহার করো, ও তো অন্য কিছু চায় না। ও তাও করেনি। ও বিদেশে বউ বাচ্চা ফেলে রেখে সীমারের মতন আজকে আমার সাথে বিশ বছর সংসার করে আমি আমার ছেলেকে ফেলে রেখে ও মেরির কাছে যাবে। ওর প্ল্যান কেন আমি এই প্ল্যান সাকসেস হতে দেবো? আমার ছেলের ভবিষ্যৎ নাই, আমার ছেলেকেও পয়দা দেয়নি। আপনারা বলেন আমার ছেলে কি প্রাপ্য না কিছু? হ্যাঁ, ও যে সব জায়গায় যে এরকম বউ বাচ্চা ফেলে রেখে আমাকে ফেলে রেখে যাবে, আপনারা বিচার করে দেবেন আমার। আর যেসব সাংবাদিক ভাইয়েরা ওর মিথ্যে প্ররোচনাগুলো, ওর মিথ্যে কথাগুলো এত ঢালাও ভাবে ঢেলেছেন কেন? কেন একটা বার চিন্তা করলেন না আমার কথা, আমার বাচ্চাটার ভবিষ্যতের কথা? কেন আপনারা যাচাই করলেন না? কেন ওর মুখের কথা শুনে কেন প্রচার করলেন? প্রমাণ নিতে চাইলেন না তো একবারও? কেন চাইলেন না প্রমাণ নিতে? কিসের জন্য চাইলেন না? ওকে প্রমাণ দিতে হবে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
মোহাম্মদ তারেক।
মোহাম্মদ তারেক ভাই।
জি
আর তারেক ভাই, আপনার স্ত্রী আপনার নামে অভিযোগ করছে সোশ্যাল মিডিয়াতে এসে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আপনার স্ত্রীর কিডনি দিয়ে আপনি জীবন ফিরে পেয়ে আপনি পরকীয়া করেন অন্য নারীর সাথে।
জি
আসলে কথা হলো কতটুকু সত্য?
এলা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা, যেহেতু আমার দ্বারা সম্ভব না। আমি একজন কিডনি পেশেন্ট, আমি অনেক পাওয়ারফুল ওষুধ খাই। আমি শুধু খাই না, কিডনি সব রুগীরাই পাওয়ারফুল ওষুধ খায়, তাদের দ্বারা সম্ভব না। কারণ নিজের বউকেই ঠিক মতো সন্তুষ্ট করতে পারে না যে বিষয়গুলা, সেগুলোতে আবার আর একটা করা, এটা আছে আশ্চর্য ধরনের একটা কথাবার্তা। তো এইগুলা বানাচ্ছে সে তার তার ঢাকার জন্যে, যেহেতু আমি হাতে নাতে তাকে ধরেছি, আমরা দোতলায় থাকি, তাকে তিনতলা রাত দশটার সময় হাতে নাতে ধরছি আমার এক ভাড়াটিয়ার সাথে, নাম রাজীব, সে রিজভি গার্মেন্টসে চাকরি করতো, কোয়ালিটি ইনচার্জ হিসাবে চাকরি করতো।
হুম
এবং আমি আমি যখন ধরছি তার আগে আমি দেখি নাই, কিন্তু তার আগে দেখছে, আমার ভাড়াটিয়ারাই দেখছে। তাদেরকে পরের দিন দুইটা রুমে দুইজনকে বের করে দিছে, কারণ আমার বাসার সবাই তো চাকরি করে, রাত দশটা পর্যন্ত তারা ডিউটি করে। কিন্তু একটা মেয়ে ছিল, তার ছোট বাবু ছিল, সে তিনতলাতেই, যে ছেলেটা তিনতলায় থাকতো, যার সাথে পরকীয়া করতো, সেও তিনতলায় থাকতো।
হুম
তো আমার বউ যখন তিনতলায় উঠতো, তার রুমে যেত প্রত্যেক দিন, যখন আমি কাজে বেরিয়ে যেতাম তিনটা সাড়ে তিনটার সময়, তার এক এক ঘন্টা বা আধা ঘন্টা পর তার রুমে যে ঢুকতো, ও মনে করতো ওই চালাক, ও আছে তার রুমে রান্নাঘরে দেখে ঢুকে পড়তো তার রুমে। তো মেয়েটা তো কম চালাক না, মেয়েটাও তার ঘরে ঘুমের ভান করে থাকতো, যে নাকি ওই রুমে ঢুকতো তখন দেখতো। কিন্তু মেয়েটা আমাকে কখনোই বলে না। আর একটা ছেলে ছিল, বেশিরভাগ বাসায় আসে, সামনে ফ্যাক্টরি অন্য ফ্যাক্টরি, তো বেশিরভাগ বাসায় আসে, ও মাঝে মধ্যে এগুলা দেখেছে।
আপনার স্ত্রী, আপনি বলছেন পরকীয়া করে, মানে আপনার স্ত্রী পরকীয়া করতে আছে, আপনি সেটা বলতেছেন, এবং আপনার স্ত্রী বলে আপনি পরকীয়া করতেছেন।
জি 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 জি
তো আপনার এই কিডনিটা আসলে আপনার স্ত্রী দিছে কবে আপনাকে?
আমাকে এখন থেকে সাড়ে পাঁচ বছর আগে।
সাড়ে পাঁচ বছর আগে দিছে।
জি
ওখানে আসলে আপনাকে কি কি বলার ছিল যে আপনি কি কি চাইছে আপনার কাছ থেকে কিডনি দেওয়ার পরে?
না, এদের কিডনি দেওয়ার আগে অনেক আগে তার সাথে কথাবার্তা হচ্ছিল। সে একসময় বলে যে আমাকে ফ্ল্যাটটা লিখে দেবা, কিডনি লাগলে আমি দেবো, যেহেতু আমার কিডনি
এটা মানে ড্যামেজ হওয়ার ওই সময় আপনাকে বলছে আগে?
না, তার আগে মানে ড্যামেজ তো হবে, এটা আমার চেঞ্জ করা লাগবে এরকম ডাক্তার বলে দিছে তখনও। তার তার ওই সময় সে বলছে লাগলে আমি দিব, কিন্তু তুমি আমাকে ফ্ল্যাট লিখে দিবা। তো আমার ফ্ল্যাটের দাম এখন ওটা ষাট লাখ টাকা আছে যে ফ্ল্যাটটা, এবং টপ ফ্ল্যাট যেটা নাকি দোতলা, সবচেয়ে দামি, ওই দোতলায় আমরা বসবাস করতাম, সেই দোতলাটাই ওকে আমি লিখে দিছি একবারে শতাংশ এক শতাংশ জমি সহ তাকে লিখে দিয়েছি।
জি জি। দর্শক আপনি বুঝতে পারছেন, স্বামীকে স্ত্রী কিডনি দিবে মানে স্ত্রীকে সে ফ্ল্যাট লিখে দিতে হবে। তো এটা ছিল স্ত্রীর চাওয়া। এবং আপনার স্ত্রী যখন সামাজিক যোগাযোগের মধ্যে আসছে, যখন সে এসে বলতেছে যে আমার স্বামীকে আমি কিডনি দিয়ে বাঁচাইছি আর সে অন্য নারীর লগে পরকীয়া করতে আছে, তখন আপনি কোথায় ছিলেন?
জি, তখন আমি জেলে ছিলাম। ওরা আমাকে ওরা আমাকে আমি এই ধরার ধরার পড়ার পরে তারা যখন ধরা পড়ে তখন কিন্তু আমি দুইটা চর মেরেছিলাম, ঠিক আছে, হ্যাঁ, সেজন্যে আমাকে এই চরের ইয়াতে নারী নির্যাতন এবং প্রথমে যৌতুক মামলা করছে, যৌতুক মামলা করার পরে সে নারী নির্যাতন মামলা করছে, দুইটা মামলা করছে।
জেলে ছিলেন। আপনি কেন জেলে গেছেন স্ত্রীকে?
আর তাদের প্ল্যান ছিল কতদিন পরে করছে অবশ্য মামলাটা, যখন এই ঘটনা ঘটে তার প্রায় দেড় থেকে দুই মাস পরে করছে মামলাগুলো। মামলাগুলো করে আমি ঘরে বসে আছি, আমাকে ধরে নিয়ে গেছে। এবং এরা এই দুই মাসে ওরা প্ল্যান করছে যে আমাকে কি করবে, মানে আমাকে সরিয়ে দেওয়ার চিন্তা, আমাকে সরাই দিলে পুরা বাড়িটাই তাদের হবে। আমাদের
আসলে আপনার স্ত্রী চাচ্ছে কি আপনাকে এই যে বিভিন্ন ধরনের অভিযোগ করতেছে পরকীয়া নিয়ে এবং বিভিন্ন ধরনের অভিযোগ, আসলে এটা করার কারণ কি? আপনাকে সে কি চাচ্ছে?
সে একবারে হান্ড্রেড পার্সেন্ট এটা শিওর, আপনি দেখেন একবার প্ল্যান মিলে কিনা।
আমাকে আমার কাছ থেকে তার কিছুই পাওয়ার নাই, শুধু আমি যদি এখান থেকে সরে যাই, আমি যদি দুনিয়া থেকে বিদায় নিই, এই বাড়িটা পুরাটা তার হয়ে যায়, তিনতলা বাড়িটা তার একটা ফ্লোরে পোষাচ্ছে না এখন, সোজা কথা। তারা আমাকে আমাকে জেলে দিছে।
আপনি বলতেছেন দুনিয়া থেকে না, দুনিয়া সরিয়ে দিলে তার পুরো বাড়িটা হয়ে যায়, তাহলে মনে করেন যে আপনাকে সে কিডনি দিয়ে বাঁচালো কেন ওই সময়?
জি হ্যাঁ, তখন দিছিল, তখন ভালোবাসা ছিল, আমারও ভালোবাসা ছিল, কিন্তু কিডনি দেওয়ার দেড় থেকে দুই বছরের পর থেকে সে পরকীয়া শুরু করে। শুধু এই একটা কিন্তু পরকীয়া আপনাকে বলতেছি, সে কিন্তু একটা পরকীয়া করে নাই, আরো পরকীয়া করছে, কয়েকটাই করছে, সেটা ডিটেলসও আমি বলতে পারি, যেহেতু আপনাকে একটা বলছি, লাস্টেরটা লাস্টেরটার কথাই বলছি।
আরো পরে কি করছে?
তারা প্ল্যান করে আমাকে জেলে দিছে এবং ওষুধ দেয় নাই।
হুম,
ওষুধ না দিলে একটা কিডনি রোগ কিন্তু রোগী বাঁচে না। যেহেতু আমার বাড়িতে আমি একাই থাকি, মানে আমার গোষ্ঠীর ভিতরে আমার গোষ্ঠীর ভিতরে আমার মা ছিল আমার সাথে, অনেক পাঁচ বছর আগে তাকে গোডাউনে ফেলে রেখে আসছে। আমার ছোট ভাই ছিল আমার সাথে, তাকে বিয়ের শুরুতেই হয়তো এক বছর বা ছয় মাসের ভিতরে তাকে বের করে দিছে। তো ওদের সাথে কে থাকে? শুধু আমি একা। এখন আমাকেও সরিয়ে দেওয়ার তাদের চিন্তা ভাবনা, এটাই সবচেয়ে মোক্ষম জিনিস যে আমাকে জেলে দিবে এবং কোনো ওষুধ দিবে না। একজন কিডনি রোগীরা যদি ওষুধ না দেয়, সে যদি এক সপ্তাহ বা দশ দিন এভাবে ওষুধ ছাড়া থাকে, ক্রিয়েটিন অটোমেটিকলি হাই হয়ে যাবে এবং সে পড়ে যাবে।
আচ্ছা দর্শক আপনারা বুঝতে পারছেন তো ওনার স্ত্রী যেটা বললো আসলে সেটা একবারে ভুয়া উনি বলতেছে, এবং ওনার স্ত্রী পরকীয়া করে সেটা হয়তো উনি সেটা প্রকাশ করছে। আপনারা তো যদি নারীরা বলতেন যে আসলে পুরুষ তুমি কিসে আটকাও, মানে কিডনি দিয়ে পুরুষ আটকে রাখা যায় না, এই যে সেই লোক কিন্তু উনি কিডনিতে আটকে আছে, তবে কিন্তু ওনার স্ত্রী ওনার কাছে নাই। আসলে তারেক ভাই একটা প্রশ্ন সেটা আপনার কাছে হলো যে আপনি কিডনি পাওয়ার পরে সুস্থ হওয়ার পরে আপনি কি তার আপনার শারীরিক যে মানে ইয়াটা, সে আপনি শারীরিকভাবে অক্ষম হয়ে গেছেন কিনা এখন বর্তমানে?
না, তখন প্রথম প্রথম আমি বেশ ভালোই ছিলাম, তারপরে এক দেড় বছর পরে বা এক বছর পরের থেকে একটু ডিস্টার্ব হয়, এটা সুস্থ মানুষেরও অনেক সময় হয়, তবে আমি অসুস্থ দেখে আমার একটু বেশিই হয়।
জি, যাতে আপনার স্ত্রী পরকীয়া করতেছে, একজন স্ত্রী শুধু তো পরকীয়া করে না, স্বামীর কাছ থেকে সবকিছু পাইলে স্ত্রী পরকীয়া করতে চায় না কিন্তু। তো আপনি বর্তমানে তো শারীরিকভাবে যত মনে করেন আপনি কি ঠিক আছেন না শারীরিকভাবে অক্ষম বর্তমানে?
না না, শারীরিকভাবে একবারে অক্ষম না, তবে সুস্থ মানুষের মতো অত সক্ষমও না, এ মাঝামাঝি।
মোটামুটি আপনি যেটা, তবে স্ত্রীকে আপনি সুখ পুরোপুরি দিতে পারতেছেন না, যেটা আপনি এটা আপনার স্ত্রী মনে হইতেছে সুখ পাইতেছে না সে,
হ্যাঁ হ্যাঁ, বউ হয়তো এরকম, তা সে কখনো, হ্যাঁ সে না তখনও কখনো আমাকে প্রকাশ করে নাই যে আমি সন্তুষ্ট না এই বিষয়ে, কখনো এভাবে প্রকাশ করে নাই। আর আপনি যেটা বললেন যে স্ত্রীরা কখনো এইভাবে পরিপূর্ণ পালে পরকীয়া করে না, এই দেশে হাজার হাজার লাখ লাখ উদাহরণ আছে, উদাহরণ আছে পাওয়ারফুল স্বামী থাকতেও তারা পরকীয়া করছে, ছেলেরাও তাই আছে।
নারী আছে সব পরে করে।
তো এগুলা সত্যি কথা না।
আহ দর্শক আপনারা আসলে জানাবেন কমেন্টে যে তারেক ভাই বললো তারেক ভাইয়ের স্ত্রী পরকীয়া করে, এবং উনি বলতেছে আসলে একটা স্ত্রী শারীরিক যে চাহিদা থাকে মেয়েদের, তবে সেটা আসলে ছেলে এবং পুরুষ দুজনের কিন্তু প্রয়োজন। তো উনি আসলে বলতেছে আমি কিন্তু একেবারে অক্ষম হইনি, তবে আমার স্ত্রী যেটা পাওয়া সেটা আমি দিতেছি, কিন্তু সে যদি না হচ্ছে তো আমাকে করার না, সে আমাকে সে বলে উনি কখনো।
সে এখন পরকীয়া লিপ্ত হয়েছে কেন সেটা সে জানে, এবং স্ত্রী বলছে উনি পরকীয়া করে এবং উনি বলছে স্ত্রী পরকীয়া করে। তো আপনারা জানাবেন কমেন্টে আসলে পরকীয়া করে কে, এবং ভিডিওটি সবাই শেয়ার করে দেন, যারা দেখতেছেন ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।